কাঁচা আলু আর আটার তৈরি অসম্ভব মজার একটি বিকেলের নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে খুব ভালো মতো আমি আটাটাকে ময়ান দিয়ে নিব। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আরেকবার স্বাগতম। চলে আসলাম আর একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের নাস্তাটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার আটাটা খুব সুন্দর মতো ময়ান দেওয়া হয়ে গেছে। এভাবে মুট করে কিন্তু ভেঙে দেখতে হবে আটাটা পারফেক্টলি ময়ান দেওয়া হয়েছে কিনা। এবারে আমি আস্তে আস্তে পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন খুব সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। একদম নরমও হবে না, আবার একদম শক্ত হবে না, একদম পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নিলাম। এবারে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি দুটা আলু আগে থেকে গ্রেট করে নিয়েছি আর আলুগুলোকে একদম শুকনো করে নিতে হবে যেন পানি না থাকে। এবারে এখানে আমি দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কুচি আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তবে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ মতো বুঝে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা কুচি আর দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু চাট মশলা দিয়েও এই নাস্তাটি করে নিতে পারেন। এবারে খুব ভালো মতো হাত দিয়ে আমি আলুর সাথে সব উপকরণগুলো একটু মেখে নিব। এই পর্যায়ে লক্ষ্য রাখবেন আমি কিন্তু এখানে লবণ দিইনি, লবণটা কিন্তু পরে দিব। এখন কিন্তু লবণ দিলে আলু থেকে পানি ছেড়ে দিবে, সেজন্য আমি লবণটা পরে অ্যাড করব। দেখেন এবারে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু আলতোভাবে আমি মেখে নিব। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি মূল্যবান লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। একটি লাইক আপনাদের কাছে কিছু না, কিন্তু আমার ভিডিওর জন্য অনেক মূল্যবান। তো দেখেন আমার কিন্তু আলুটা মাখা হয়ে গেছে। এবার আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার আটাটা আমি 10 মিনিট পরে দেখেন চলে আসলাম। এবার হাত দিয়ে আরও একটু মেখে নেব।
এবার আমি এখান থেকে 4টা লিচি কেটে নেব। তো দেখেন 4টা লিচি আমি কেটে নিয়েছি। এবারে আমি একটা লিচি রেখে বাকি 3টা লিচি আমি বাটিতে রেখে দিলাম ঢেকে। এবারে আমি একটা রুটি বেলে নিচ্ছি। কাঁচা আলু আর আটার তৈরি এই নাস্তাটি আপনারা এখনও যারা তৈরি করেন নাই, আমি বলবো আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি এভাবে নাস্তা তৈরি করেন তাহলে বিকেলে নাস্তায় কিন্তু একদম জমে যাবে এই স্ন্যাক্সটি। তো দেখেন আমি একটা রুটি বেলে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন কতটা মোটা আর কতটা পাতলা। একদম পাতলা হবে না, মোটা হবে না। আমি এভাবে অফ ক্যামেরায় সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি উপর থেকে রুটির আমি সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। আমার কথা ও ভয়েসে যদি কোনো সমস্যা হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন এবারে টমেটো সসটা দিয়ে আমি যে আলুটা রেডি করে রেখেছিলাম কাঁচা আলুটা, সেই কাঁচা আলুটা দিয়ে দিচ্ছি। এবার সাইড থেকে একটু পানি আমি লাগিয়ে দিব যেন খুব ভালো মতো এটা আঠার কাজ করে। এবার উপর থেকে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। আর সাইড থেকে দেখেন আমি কিন্তু এভাবে টেনে টেনে রুটিটাকে আরেকটা রুটির উপরে লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সেম করে নিচ্ছি। দেখেন মুখটা একদম ভালো মতো লাগিয়ে দিতে হবে। এবার আমি আরও একটা রুটির উপরে টমেটো সস দিয়ে দিচ্ছি। এভাবে আমি আলুর পুরটা আবারও দিয়ে দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ নাস্তাটাকে আমি করে নিচ্ছি। তো দেখেন আবারও সাইড দিয়ে আমি পানি লাগিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি আর একদম ভালো মতো মুখটাকে লাগিয়ে দিচ্ছি।
দেখেন খুব সুন্দর মতো কিন্তু আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। অবশ্যই একটু সাবধানে তুলতে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে একটা জালি নিয়েছি। এখানে আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে কিন্তু নাস্তাটা খুব ভালো মতো উঠে আসবে। এখানে আমি পানি বসিয়ে দিয়েছিলাম। এবার আমি নাস্তাটাকে স্টিম করে নেব। আমার এই নাস্তাটা স্টিম করতে মাত্র 8 থেকে 10 মিনিটের সময় লাগবে। এর মধ্যে আমি একটা গোলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো একটু মিক্স করে নিব। এবার অল্প অল্প পানি দিয়ে খুব ভালো মতো একটা গোলা তৈরি করে নিচ্ছি। দেখেন এরকম একটা গোলা তৈরি করে নিতে হবে। এবারে আমার দেখেন নাস্তাটা কিন্তু খুব সুন্দর মতো স্টিম করা হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আসব। একদম ঠান্ডা করে নিতে হবে কিন্তু, গরম গরম কিন্তু এটা কাটা যাবে না। তো দেখেন আমি কিন্তু একদম ঠান্ডা করে নিয়ে এসেছি। এবার আমি কেটে নিচ্ছি। চার ভাগে ভাগ করে আবার আমি কিন্তু মাঝখান থেকে কেটে নিব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মিষ্টি একটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখেন নাস্তাগুলোকে এভাবে করে আমি কিন্তু কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। মিষ্টি একটা সদস্য হয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখেন এখানে আমি ভুলে একটা আগে থেকে ছেড়ে দিয়েছিলাম।
এই তো আমি যে আটার বেটারটা তৈরি করে রেখেছি, সে বেটারে চুবে চুবে আমি কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিব। তো ওই ভিডিওটা কিন্তু আমি একটু ট্রাই করেছিলাম তেলটা কতটুকু গরম হয়েছে। তো দেখেন আমি সব নাস্তাগুলো কিন্তু এভাবে করে ভেজে নিব। উল্টে পাল্টে খুব ভালো মতো আমি ভেজে নিব, খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এই তো দেখেন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক মজা ছিল আর অনেক টেস্টি হয়েছিল। আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সাথে নাস্তাটি শেয়ার করে দিলাম। খুব সহজভাবে কিন্তু আপনারা ঘরে তৈরি এই নাস্তাগুলোকে করে নিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্টে জানাবেন, আর অনেক বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। নেক্সটে আবার কোনো নতুন রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।